এটা কিবোর্ডটা দেখেন, মনে হবে এখনও কেউ ইউজই করে নাই, এতটা ফ্রেশ।
ওকে,
র্যাম আছে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স। বাংলাদেশের সবচাইতে common laptop eight four zero G six, আপনারা দেখেন এখানে হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
Microsoft Surface laptop three, core i five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে একদম অবিশ্বাস্য প্রাইস বারো হাজার পাঁচশো টাকায় সাতটা গিফট দিয়ে ল্যাপটপ দিব অরিজিনাল চার্জারের সাথে।
মানে বারো হাজার পাঁচশো টাকায় এবং অরিজিনাল চার্জার, সাতটা gift।
Right, core I three প্রসেসরের একটি ল্যাপটপ, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আবার মাল্টি টাচ স্ক্রিন, একদম অবিশ্বাস্য price. Three sixty degree tab, সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চাই, মারাত্মক একটা জিনিস।
হুম হুম, ওকে,
এই জেডবুক, এটা যে কত স্ট্রং ল্যাপটপ, আমরা যে কত কত পিস বিক্রি করছি এক আল্লাহ পাক ছাড়া আমি নিজেও জানি না।
হুম হুম
Ryzen five four four five G seven, Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আবার ডেডিকেটেড গ্রাফিক্স আছে ভাই পাঁচশো বারো এমবি।
হুম হুম,
কোর I ফাইভের টেন জেনারেশনের ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ওয়ান জিরো, একদম অবিশ্বাস্য দাম, আপনি যা কল্পনা আনতে পারেন নাই। সবচাইতে বেশি সেল হওয়া ল্যাপটপ।
ওকে,
এটার মডেল আর কনফিগারেশন শুনলে আপনি টোটালি বিশ্বাস করবেন না, সত্যি কথা।
তাই নাকি?
সকল ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন, graphics, freelancing, max catalogue, web design এই এই ল্যাপটপ দিয়ে করা সম্ভব। আমরা দীর্ঘ দশ বছর ব্যবসাটা করি, কিন্তু ইতিপূর্বে কখনোই ত্রিশ দিন রিপ্লেসমেন্ট দেই নাই। কিন্তু এই রমজান উপলক্ষে আমরা ত্রিশ দিনের রিপ্লেসমেন্টের ব্যবস্থা রাখছি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এটাই শেষ না, প্রত্যেকটা ল্যাপটপের সাত সাথে সাত সাতটা গিফট থাকবে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, চলে আসলাম এসএস কম্পিউটারে, অনেকদিন পরে আসলাম। তাদের এখানে নাকি এখন ধামাকা অফার চলছে, শুনে দ্রুত চলে আসলাম যে আপনাদেরকেও দেখাতে হবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কেউ কিন্তু মিস করবেন না ভিউয়ার্স। আর এখানে কিন্তু নতুন নতুন কিছু অফার আসছে, যেমন ভাইরা কিন্তু আগে পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিত বা দশ দিনের রিপ্লেসমেন্ট দিত, এখন কিন্তু থার্টি ডেইসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা স্পেশাল হবে। আজকে রয়েছে এসএস কম্পিউটারে, সামনে দেখতে পাচ্ছেন সেলিম ভাইকে। ভাই অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ, অনেক ভালো অফার থাকবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে আমরা দীর্ঘ দশ বছর ব্যবসাটা করি, কিন্তু ইতিপূর্বে কখনোই ত্রিশ দিন রিপ্লেসমেন্ট দেই নাই। কিন্তু এই রমজান উপলক্ষে আমরা ত্রিশ দিনের রিপ্লেসমেন্টের ব্যবস্থা রাখছি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এটাই শেষ না, প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাত সাতটা গিফট থাকবে। একটু যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে গিফটগুলো, একটা এসএস কম্পিউটার ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে, এরপরে থাকবে একটা খুবই চমৎকার একটা কিবোর্ড থাকবে, যেটাতে আপনারা খুব স্মুথলি কাজ করতে পারবেন। মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, এরপর একটা কার্টন বক্স থাকবে, যে যে ব্র্যান্ডের ল্যাপটপ কিনবেন, একটা পাওয়ার কর্ড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। সাত সাতটা গিফটের সাথে আবার তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
ওকে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর Harun Super Market. আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এসএস কম্পিউটার। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো প্রথমেই যে ল্যাপটপটা দেখাবো, একটু যদি কাছ থেকে দেখাই, এটা হচ্ছে কোরাই ফাইভের ten generation Microsoft Surface laptop go. এটা কিবোর্ডটা দেখেন, মনে হবে এখনও কেউ ইউজই করে নাই, এতটা ফ্রেশ।
ওকে,
র্যাম আছে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B U H D graphics. Microsoft Surface core i ফাইভের টেন জেনারেশন যদি আপনি পারচেস করতে চান, ষোলো জিবি র্যাম দিয়ে আপনাকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা থেকে বাউন্ন হাজার টাকা দিয়ে পারচেস করতে হবে। এসএস কম্পিউটার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে সাতটা gift, life time service warranty দিয়ে আপনাকে প্রাইস দিতেছে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, সাথে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, নয়শো টাকা,
ইভেন আজকের অফারের মধ্যে থাকবে কোরাই ফাইভের টেন জেনারেশনের ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ওয়ান জিরো, একদম অবিশ্বাস্য দাম, আপনি যা কল্পনা আনতে পারেন নাই। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, সাথে সবগুলো গিফট, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এরকম একটা প্রোডাক্ট মিনিমাম চল্লিশ হওয়া উচিত। আজকে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এটা, পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এটা পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ,
ভাই একটা কথা বলছিল যে ইলেভেন জেনারেশনে কি একটা কথা আসছিল, তো ডেলের যে ইলেভেন জেনারেশন এটা আমাদের কাছে ইনস্ট্যান্ট আছে, ইনস্ট্যান্ট দেখাবো আপনাকে।
হুম হুম
এটা হচ্ছে কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি সাতত্রিশ হাজার নয়শো টাকা, সবগুলা গিফটের সাথে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সাতত্রিশ হাজার নয়শো টাকা। ওকে,
এক মাস, এটা কিন্তু সহজ বিষয় না, এক মাস মানে হিউজ টাইম।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে দেখবেন দেখেন, হ্যাঁ,
আপনি এক মাসের মধ্যে
কোনো প্রবলেম বেরিয়ে গেলে আপনি সরাসরি এখানে নিয়ে আসবেন।
সরাসরি নিয়ে এসে চেঞ্জ করে নেবেন। আর যদি আপনি বলেন যে ভাই আমি এই মডেলই নিব না, সেক্ষেত্রে আপনি অন্য মডেলে পরিবর্তন করে নিতে পারবেন।
হুম হুম ওকে,
আমাদের বাংলাদেশের সবচাইতে common laptop eight four zero G six, আপনারা দেখেন এখানে হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে টাচ নন টাচ দুইটা ভেরিয়েশনে পাবেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six, RAM আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি উনতিরিশ হাজার পাঁচশো টাকা হলে সবটি গিফট পাবেন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এরপরে এইট ফোর জিরো জি সিক্সের টাচ স্ক্রিনের কথা বলছিলাম আপনাদেরকে, সেটাও আপনি দেখাবো।
হুম হুম
এই যে এটা eight four zero G six touch screen, এটাতে র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা হলে আপনি টাচ স্ক্রিনটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
touch screen, হ্যাঁ। দেখেন এই ল্যাপটপটাই আপনি কিন্তু মাত্র তিনশো টাকা তিনশো টাকা অ্যাডভান্স করবেন, ল্যাপটপটা এলাকায় পৌঁছে যাবে গিফট এবং অরিজিনাল চার্জার সহ। তারপর বাকি টাকা দিয়ে ল্যাপটপ আগে দেখবেন, দেখে বুঝে ঠিক মতো মনে হলে আপনি কিন্তু টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নেবেন।
রাইট, আমরা আজকে চেষ্টা করতেছি সকল আপডেট ল্যাপটপগুলোতে অফার দিতে, যার কারণে আপনারা সবগুলো কাজ করতে পারবেন।
এটাই হচ্ছে তিনশো টাকায় আপনি ল্যাপটপটা মানে নিয়ে যেতে পারবেন।
যে laptop four four zero G seven core i three প্রসেসরের একটি ল্যাপটপ, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আবার মাল্টি টাচ স্ক্রিন, একদম অবিশ্বাস্য প্রাইস, মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপ, মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ। ওকে,
এরপর হচ্ছে HP ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় laptop eight four zero G seven, কে না চিনেন, সবাই চিনেন।
G seven, হ্যাঁ।
H P EliteBook eight four zero G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, আপনার হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাতটা গিফট।
হুম হুম
প্রাইস থাকবে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, হ্যাঁ।
আর এই ল্যাপটপটা হচ্ছে আমাদের সবচাইতে বেশি সেল হওয়া ল্যাপটপ।
ওকে,
এটার মডেল আর কনফিগারেশন আসলে আপনি টোটালি বিশ্বাস করবেন না, সত্যি কথা।
তাই নাকি?
এটা হচ্ছে আপনার বত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম আছে, বত্রিশশো মেগাহার্টস বুঝতেছেন তো?
হুম হুম
এই যে এইটাতেও বত্রিশশো না, এটাতে ছাব্বিশশো ছেষট্টি, এটা আপনি উনচল্লিশ হাজার পাঁচশো।
হুম হুম
এটা বত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E gen three S S D, graphics আছে আট জিবি। এই ল্যাপটপটা লজিক্যাল প্রসেসরও বেশি। আর এই ল্যাপটপটার প্রসেসর আমি আপনাকে দেখাই দিতেছি, এটাতে ছয় কোরের একটা ল্যাপটপ, প্রসেসরের থ্রেড আছে ছয়টা, এইট এমবি ক্যাশ।
ওকে ওকে
আর আমি যে এই যে বত্রিশশো মেগাহার্টস আপনি একদম নিজের চোখে দেখে নেবেন।
আচ্ছা, ওকে ওকে
ল্যাপটপ হলো Ryzen five four four five G seven, Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আবার ডেডিকেটেড গ্রাফিক্স আছে ভাই পাঁচশো বারো এমবি।
হুম হুম ওকে
প্রাইস মিনিমাম আপনি এতদিন ভিডিও বানাইছেন, আপনার ধারণা হয়তো যে চল্লিশের উপরে প্রাইস দিব, এটার প্রাইস ভাই মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আপনি বিলিভ করতে পারবেন না, আমাদের সর্বোচ্চ সেলিংয়ের ল্যাপটপ এটা।
ওয়াও ওয়াও ওয়াও
আবার এটা শুধু এরপরে তো ইতিপূর্বে আমরা বাই এভরিথিং গেমস পর্যন্ত খেলা যাবে, video editing, graphic design, freelancing, max সব।
ভাই, আমরা বলতে পারি এটা তো সব ধরনের কাজই করা যাবে অ্যাকচুয়ালি। ওকে, হুম হুম
আবার এর সাথে ইনক্লুড হয়েছে কি সাতটা গিফট।
সাতটা গিফট, হ্যাঁ,
আবার পনেরো দিন আগে থাকতো রিপ্লেসমেন্ট, এখন এক মাস আরও ফ্রি হয়ে গেলেন, মানে আরও দুশ্চিন্তা মুক্ত হইলেন।
এক মাসে, হ্যাঁ, টেনশন মুক্ত হয়ে গেল, হ্যাঁ
এখন কিন্তু সেই প্রাইসটাই রাখলাম, বাট গিফট বেশি গেল আর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আরও বেশি গেল।
হ্যাঁ বেশি হয়ে গেল, হ্যাঁ,
এক্স ওয়ান কার্বন আমরা সবসময় বলি এটা হাত পাখা ল্যাপটপ, তো বাতাস করা যাবে।
হাত পাখা মানে বাতাস করা যাবে, সামনে গরম দিন দিন আসতেছে আর কি, হ্যাঁ,
এটা কোরাই সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, এটাতেও ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এক মাসের গ্যারান্টি, সাতটা গিফটের সাথে অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকার ল্যাপটপ শুধুমাত্র এই রমজান উপলক্ষে আমরা আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি আপনাদের।
আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ,
যদিও এখনও রমজান আসে নাই, আমরা রমজানের অফারটা অনেক আগে থেকে স্টার্ট করে দিচ্ছি। তার কারণ হচ্ছে কারণ রমজানের সময় অনেক ব্যস্ততা বেড়ে যায়।
ব্যস্ততা বেড়ে যায়, হ্যাঁ,
যদি চান রমজানের আগেই রমজানের অফারটা নিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। টি ফোরটিন এস Lenovo সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ, এটা ছয়শো গ্রাম ওয়েট, এত পাতলা, র্যাম আছে আট জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে চার জিবি, প্রাইস থাকবে অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
এত ফ্রেশ ল্যাপটপ এটা, আপনি এসে দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারবেন। আর যদি আসতে চান, ঢাকা মিরপুর দশ নম্বর Harun Super Market, এটা একদম গোল চত্বরের সাথে শাহ আলী প্লাজা আছে, এটা ঠিক পিছনে রোড নাম্বার থ্রি লাইব্রেরি গলি।
ওকে,
এই রোড নাম্বার থ্রিতে হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার। দীর্ঘ নয় বছর একই জায়গায় আছি, তো চাইলে আইসা দেখে নিতে পারবেন।
হুম হুম
হিউজ পরিমাণ ল্যাপটপ অলওয়েজ থাকে ইনশাল্লাহ।
হুম ওকে,
আমরা যে মডেলটা বলছিলাম eight five zero G six, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে, এটার প্রাইস হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যে four five zero G six core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হলো ষোলো পাঁচশো বারো ফিফটিন পয়েন্ট সিক্স, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
হুম হুম লোগো, হ্যাঁ, ওকে,
পার্থক্য হচ্ছে লোগোতে দেখেন, এটা ফোর ফিঙ্গার লোগো, এটা হচ্ছে নর্মাল লোগো।
এরপরে আপনাদেরকে দেখাবো আরেকটা জাতীয় ল্যাপটপ বলতে পারেন, eight four five G seven Ryzen ফাইভের একটা ল্যাপটপ।
ওকে,
র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি, আর এই ডেডিকেটেড আছে পাঁচশো বারো এমবি। এরকম একটা ল্যাপটপ ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
এই জেডবুক, এটা যে কত স্ট্রং ল্যাপটপ, আমরা যে কত কত পিস বিক্রি করছি এক আল্লাহ পাক ছাড়া আমি নিজেও জানি না, সত্যি কথা।
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ আমাদের কাছে নতুন করে জেডবুক আসছে, ইনশাল্লাহ চাইলে আপনারা এবার কিন্তু ভালো একটা প্রাইসে পাবেন। এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন, ফেস লক আছে, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সকল ধরনের ফ্যাসিলিটি দিয়ে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা হলে জেডবুকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এরপর হচ্ছে eight four five G eight, এটা নিয়ে আমাকে অনেক মাথা খারাপ বানিয়ে ফেলাইছিলেন মাঝখানে, ভাই জি এইট দেন, জি এইট দেন।
জি এইট, হ্যাঁ।
এখন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ eight four five G eight আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই জি এইটটা নিতে পারবেন। এরপর হচ্ছে six four five G nine, এখন কিন্তু জি নাইনের যুগ চলে আসছে, জি টেনের যুগ চলে আসছে, আমরা কিন্তু জি নাইন আপনাদেরকে জন্য নিয়ে আসছি। Six four five G nine, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে। আমি একটা কথা একটা আপনাকে বলে দিচ্ছি, ইনশাল্লাহ আপনি যদি জি নাইন কিনতে চান ষাটের নিচে ম্যানেজ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
অনলি এক পঞ্চাশ হাজার টাকায় আপনাদেরকে জি নাইন দিব, এক পঞ্চাশ হাজার টাকা, রাইট, সাথে সাতটা গিফট, এক মাসের replacement guarantee, life time service warranty দিচ্ছি।
হুম হুম মানে একান্ন হাজার টাকায় দিবেন, নর্মালি যেটা ষাট হাজার টাকায় বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি এসএস কম্পিউটার জাস্ট একবার ভিজিট করেন, এটাতে এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় নাই, আপনার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে যে আসলে এত সুন্দর প্রোডাক্ট কত রিজনেবল প্রাইস আপনাদেরকে হাতে পৌঁছাই দিচ্ছি।
হুম হুম
এরপর হচ্ছে eight four five G seven, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি ইউএসডি গ্রাফিক দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
জি সেভেন, হ্যাঁ।
সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপের মধ্যে আরেকটা আছে হচ্ছে eight four zero G eight, এটা কিন্তু ব্যাপক জনপ্রিয় এখন ল্যাপটপটা।
জি এইট, হ্যাঁ।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএসডি গ্রাফিক্স দিয়ে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। সবগুলো গিফট থাকবে, এক মাসের replacement guarantee. M T forty six Ryzen থ্রির ফোর থাউজেন্ড সিরিজের একটি ল্যাপটপ।
হুম হুম
এই ল্যাপটপটা আসলে আমি একটা জিনিস বোঝানোর জন্য আপনাকে দেখাবো, আর কিচ্ছু না। এটা ছিঁড়ে ফেললাম, হ্যাঁ একটু ছিঁড়লাম জাস্ট আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো জি এইট, হ্যাঁ এখন আপনি কি এটা কি বুঝতে পারতেছেন কোনটা জি এইট কোনটা?
জি এইট, হ্যাঁ। না বোঝা যাচ্ছে না, কিন্তু দুইটাই কিন্তু লুকটা একই রকমই, হ্যাঁ একই রকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লোকটা সেম, শুধু এখানেও সেম, এভরিথিং is same. এখানে ফিঙ্গারপ্রিন্ট, এখানে ফিঙ্গারপ্রিন্ট, এখানে ডাবল বাটন, এখানে ডাবল বাটন।
এবং সাউন্ড বারটাও সেমই, হ্যাঁ।
হ্যাঁ, এটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে,
আর এম টি ফোর ডিসি, এটা রাইজেন ফাইভের একটা ল্যাপটপ, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএসডি গ্রাফিক্স দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এত ন্যারো ভেজেলের ডিসপ্লে আমার জীবনে আমি এই প্রাইসে বেশি নাই, সত্যি কথা অনেস্টলি বললাম।
ওকে, হ্যাঁ,
ইনশাল্লাহ আপনাদেরকে যে প্রাইস আজকে দিব কোনোদিন বেশি নাই, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো, অবিশ্বাস্য, বেস্ট অফ বেস্ট।
ওকে, বত্রিশ হাজার পাঁচশো, মানে বেস্ট অফার প্রাইস একদম, হ্যাঁ।
আবার সাথে সবগুলা গিফট আছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে যেটাতে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Lenovo একটা laptop, Lenovo T four six zero S.
T four six zero S, হ্যাঁ, ও নতুনের মতোই লাগতেছে।
এটার কন্ডিশনটা দেখেন, এখনও মনে হয় যে নতুনের একটা লুক আছে।
হ্যাঁ হ্যাঁ
র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে একুশ হাজার পাঁচশো। সবগুলো গিফট থাকবে, সবগুলো গিফট থাকবে, এক মাসের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট থাকবে হচ্ছে আপনার এক মাস life time service.
হুম হুম
T four nine zero S খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ, র্যাম আছে আপনার এটাতে ষোলো জিবি, এটা কি নন টাচ? এটা নন টাচ।
হুম হুম
র্যাম আছে ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো। এটা আট জিবি দিয়েও আছে, সাতাশ হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। টি ফোর সিক্স জিরো খুবই জনপ্রিয় ল্যাপটপ, দুইটা ব্যাটারি আছে ল্যাপটপে, সবগুলো গিফট করবো অনলি বিশ হাজার।
টি ফোর সিক্স জিরো, হ্যাঁ, বিশ হাজার টাকা, হ্যাঁ।
এটাতে কী কাজ করতে পারবেন প্রশ্ন এখন এটা, সকল ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন, graphics, freelancing, max catalogue, web design এই এই ল্যাপটপ দিয়ে করা সম্ভব, কারণ আমরা নিজেরাই করছি, যে কারণে এত কনফিডেন্সের সাথে বলতেছি।
হুম হুম
আমাদের ভিডিও এডিটিং কিন্তু সিক্স জেনারেশনের মেশিন দিয়ে চলতো। এটা এখন বিশ হাজার টাকা, সবগুলো গিফট দিব, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপটা হচ্ছে T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি এইচডি গ্রাফিক্স দিয়ে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সবগুলো গিফট থাকবে। এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের five four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, ন্যারো শেপের fourteen point one inch display, RAM আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপের প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার নয়শো টাকা। T four eight zero, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি সেম সবগুলোতেই থাকবে। এরপর হচ্ছে কোর I ফাইভের seven gen, six four zero G four, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখন কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো এখন ইতিপূর্বে হয়তো আপনারা কোনো ভিডিওতে দেখছেন কিনা আমি জানি না। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, মানে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, প্রাইস থাকবে অনলি বাউন্ন হাজার টাকা। এরপর হচ্ছে Surface laptop one, core i সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো G B, touch screen, two K display দিয়ে অনলি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার। লাগলে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি দেখে নিতে পারবেন, এস এস কম্পিউটারের নামে ইউটিউব চ্যানেল।
হুম হুম
এটা থ্রি সিক্সটি ভাঁজ করা যাবে, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, Dell Latitude seven four double zero, core i সেভেনের এইট জেনারেশন, এটা প্রাইস হলো চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ,
যেহেতু চল্লিশ বলছি যে সে কারণে আরও আমি এক হাজার টাকা কমাই দিলাম, অনলি তেতাল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে,
Four four five G eight, Ryzen ফাইভের একটি ল্যাপটপ, পঁয়তাল্লিশশো মানে ফাইভ থাউজেন্ড সিরিজের একটি ল্যাপটপ, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি চল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে সম্পূর্ণ multi touch screen eight five zero G six, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি দিয়ে অনলি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সারা দেশ ঘুরে যদি এক পিস কেউ কিনে দিতে পারে, এই ল্যাপটপ ফ্রি দিব আমি, ঠিক আছে। এরপর হচ্ছে Microsoft Surface laptop three, core i five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে একদম অবিশ্বাস্য প্রাইস, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ,
ফোর ফিঙ্গার লোগো মাল এখনও পর্যন্ত তিরিশের নিচে বিক্রি করি নাই। এখন হচ্ছে eight seven four five G five, Ryzen ফাইভের একটা ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে আসতে। আসলে হবে কি, এই যে এত এত মডেল থেকে দেখে বুঝে পছন্দ করে আপনার পছন্দের ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে four four zero G seven, core i ফাইভের এই টেন জেনারেশনের একটা ল্যাপটপ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এক মাসের guarantee, life time service warranty. যারা চাচ্ছেন একদম প্রাইমারি লেভেলের কাজ করবেন, তাদের জন্য বারো হাজার পাঁচশো টাকায় সাতটা গিফট দিয়ে ল্যাপটপ দিব অরিজিনাল চার্জারের সাথে।
মানে বারো হাজার পাঁচশো টাকায় এবং অরিজিনাল চার্জার, সাতটা গিফট, সব ধরনের কাজ করা যাবে ভাই।
রাইট, সাতটা গিফট, আবার এক মাসের replacement guarantee, life time service warranty, battery backup থাকে চার ঘন্টার উপরে।
ওকে, হ্যাঁ,
চার ঘন্টা চালায় নেবেন, যদি এক এক মিনিট কম থাকে তাহলে বারো হাজার পাঁচশো দেওয়ার দরকার।
মোটামুটি সব ধরনের কাজই করা যাবে এটাতে।
সব ধরনের কাজ করা যাবে। পেন্টিয়াম ডুয়েল কোরে টেন জেনারেশন প্রসেসর, চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপ নিতে পারবেন। এখন যে ল্যাপটপগুলো দেখাবো, সারা দেশকে চ্যালেঞ্জ করবো, এক পিসও সিঙ্গেল পিস কেউ কিনে দেখাইতে পারবেন না। কোর I ফাইভের সেভেন জেনারেশন, থ্রি সিক্সটি ভাঁজ করা যাবে, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো,
সারা দেশ চ্যালেঞ্জ, কেউ যদি কিনে আনতে পারেন এই ল্যাপটপ ফ্রি দিব, আমার কথা রেকর্ডেড, ঠিক আছে।
ওকে,
ইনশাল্লাহ এখন যে প্রাইস দিচ্ছি এগুলো কেউ কখনোই মিলাইতে পারবে না। এটা পেন্টিয়াম ডুয়েল কোরের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকা,
ভাঁজ করা যাবে X three sixty degree. Core i ফাইভের seven generation Lenovo thirteen, RAM আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নিরানব্বই।
সারা দেশকে চ্যালেঞ্জ করলাম, যদি কেউ অ্যাকসেপ্ট করেন ল্যাপটপ ফ্রি, ঠিক আছে, আমি সবগুলোতে চ্যালেঞ্জ করে দিচ্ছি।
হুম হুম
এরপর হচ্ছে eight two zero G four, core i ফাইভের সেভেন জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে টি ফোরটিন এস, এটা আমরা দেখাইছি, তারপর লাস্ট দেখাই দিচ্ছি, ও যেহেতু হাতে দিচ্ছে, কোর I ফাইভের টেন জেন, আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে টাচ স্ক্রিন, এটা টাচটা দেখাই নাই, নন টাচটা দেখাইছিলাম, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে জাপানিজ একটা ল্যাপটপ তোশিবা, কোর I সেভেনের সেভেন জেন, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B U H D graphics, face lock আছে, প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
Toshiba,
থেকে যদি ল্যাপটপ নিতে চান, আপনাকে দোকানে আসলেও হবে, না আসলে হবে। না আসলে তিনশো টাকা পাঠাবেন, ল্যাপটপ পাঠিয়ে দিব, কুরিয়ারে চেক করে টাকা দিবেন। আর আসলে মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটে আসবেন, দোতলায় দুশো পাঁচ দুশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স, অবশ্যই নাম দেখে দোকানে ঢুকে যাবেন। সর্বশেষ একটা ল্যাপটপ দেখাবো, আর দুটো ল্যাপটপ দেখাবো, একটা একটা খুব কমন ল্যাপটপ আছে, এটা আপনাদেরকে দেখানো উচিত, এই জন্য দেখাবো।
হুম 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 ওকে,
Dell Latitude Seven four eight zero core i ফাইভের সেভেন জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সবগুলা গিফট থাকবে। এরপর হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি ট্যাব, সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়, মারাত্মক একটা জিনিস।
হুম হুম ওকে
র্যাম আছে আট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা, সাতটা গিফট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদের জন্য এই ল্যাপটপগুলো রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এস এস কম্পিউটার বললামই, একবারই বলছি, দীর্ঘ দশ বছরের পুরাতন প্রতিষ্ঠান, চাইলে বিশ্বাস করে এই প্রতিষ্ঠান থেকে ল্যাপটপ নিতে পারেন। আপনাদের দোয়া ভালোবাসায় প্রতিষ্ঠান এত দূরে এগিয়ে গেছে, আশা করি এইভাবে থাকবে ইনশাআল্লাহ।
ওকে।
তো আজকের মতো বিদায় নিব, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।